হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলে জানেন সোহম শ্রাবন্তী জুটি আবার ফিরে আসছে। পরিচালক সপ্তাশ্ব বসু দুর্গানগর নামের একটা ছবি বানাচ্ছেন, যেখানে এই জুটিকে আমরা আবার দেখতে পাবো। দুর্গাপুজো 2025 এই ছবিটা মুক্তি পেতে চলেছে। অন্যদিকে আতিউল ইসলাম বনিকে নিয়ে একটা ছবি তৈরি করছেন বানসারা, যেটার একটা পোস্টার কয়েকদিন আগে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। যে পোস্টারটার আমি রিয়াকশন দিয়েছি, পোস্টারটা আমার ভালোই লেগেছিল সত্যি বলতে। এই ছবিটাও কিন্তু দুর্গাপুজো 2025-এ মুক্তি পাচ্ছে। এখন চারিদিকে যেটা আলোচনা হচ্ছে যে দেবের ছবি আসছে রঘু ডাকাত, এত বড় একটা ছবি, তার সামনে থাকবে উইন্ডোজের ছবি, যারা বহুরূপীর মতন ব্লকবাস্টার দিয়েছে, তার আগের বছর রক্তবীজ দিয়েছে, সামনে দশম অবতার থাকা সত্ত্বেও এত ভালো কালেকশন, বাঘাযতীন থাকা সত্ত্বেও এত ভালো কালেকশন, তাদের যখন ফেস অফ হবে বক্স অফিসে, তখন সোহম বনি নিজেদের ছবি আনছে কোন সাহসে? যারা এই ধরনের কথাবার্তা বলছেন তাদের প্রতি সমস্ত রকম শ্রদ্ধা রেখে আজকের ভিডিওটা আমি তৈরি করছি। আমি জাস্ট এই বিষয়ে আমার ব্যক্তিগত মতামতটা শেয়ার করব। দেব এবং উইন্ডোজ তাদের যখন ফেস অফ হবে 2025-এর দুর্গাপুজো বক্স অফিসে, যখন ক্ল্যাশটা হবে, আমরা জানি সেটা কত বড় বাম্পার একটা ক্ল্যাশ হতে চলেছে। এবং সেই ক্ল্যাশে এই দুটো ছবি যে খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই করবে, দুটো ছবিকে নিয়েই যে হাইপ থাকবে, বাঙালি যে এই দুটো ছবিকে নিয়ে প্রচণ্ড বেশি লাফাবে, চর্চা করবে, এটা আমরা সকলে জানি। এটা নতুন কোনো ইনসাইট নয়, এটা একেবারে জানা গল্প। তৃতীয় যে ছবি সামনে আসবে, চতুর্থ যে ছবি সামনে আসবে না কেন, সেই ছবিগুলো কিন্তু যথেষ্ট সমস্যায় থাকবে। বাকি যে দুটো বড় ছবি, দেবের ছবি একটা, উইন্ডোজের ছবি একটা, সেই দুটো ছবির দ্বারা প্রচণ্ড চাপ খাবে, খুবই গন্ডগোল হবে, একদম পরিষ্কার ব্যাপার। এখানে অন্য যে প্রডিউসার সাহস করে বুক ফুলিয়ে আনতে চাইছে সে আনতে পারে, কিন্তু তাকে এটা জেনে রাখতে হবে পরিষ্কারভাবে যে শোজ তো তুমি পাবে না। শোজ পাওয়ার জন্য তখন কান্নাকাটি করে কোনো লাভ হবে না। শোজ কিন্তু দেব নিয়ে যাবে, শোজ কিন্তু উইন্ডোজ নিয়ে যাবে, এটা একদম পরিষ্কার সোজা বাংলা কথা। এবার হ্যাঁ, তৃতীয় ছবিটা, চতুর্থ ছবিটা যদি জিতের হয়, সৃজিত মুখোপাধ্যায়ের হয়, তাহলে ব্যাপারটা অন্যরকম। কিন্তু জিৎ দুর্গাপুজোতে ছবি নর্মালি আনেন না, তবে লায়ন দুর্গাপুজোতে আসবার কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে, তো দেখা যাক সেটা হয় কিনা। অন্যদিকে সৃজিত মুখোপাধ্যায় একজন এমন পরিচালক যে কিন্তু এমন একটা সাবজেক্ট নিয়ে চলে আসবে একটা যে কোনো প্রোডাকশন হাউসের সঙ্গে, যে কোনো স্টার কাস্টের সঙ্গে, যেটা হাইপ তৈরি করে দিতে পারবে। সৃজিত মুখোপাধ্যায়ের একমাত্র সেই ক্যাপাসিটিটা রয়েছে। আমি সমস্ত পরিচালক যারা বাংলাতে কাজ করেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই কথাটা বলছি, কারণ দুর্গাপুজোতে সৃজিত মুখোপাধ্যায় একমাত্র পরিচালক যে বারবার বারবার নিজেকে প্রমাণ করেছে। কিন্তু সোহম আর বনির তো এই ধরনের কোনো স্টার পাওয়ার নেই, সেসব তো বহু বছর আগে গল্প কথা হয়ে গেছে। ফলত দুর্গাপুজোর সময় তারা এলে তাদের ছবিটা মাঠে মারা পড়বে, শো একেবারে পাবে না, বক্স অফিসে ডাব হবে, ফ্লপ করবে, ডিজাস্টার হবে। এটা মোটামুটি আপনারা সকলে বুঝতে পারছেন, যে কারণেই হয়তো আপনারা এরকম কথাবার্তা বলছেন। কিন্তু বিষয়টা হচ্ছে দুর্গাপুজোর সময় না এসে তারা বছরের যে প্রান্তেই যে সময়ই আসুক না কেন, সেই সময় কি তাদের ছবি হিট হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর আপনারা দিন। আপনাদের কি মনে হয় যে দুর্গাপুজোয় না এসে অন্য কোনো ফাঁকা সময় আসে, তখন বক্স অফিসে কালেকশন এনে দেবে সোমের ছবি কিংবা বনির ছবি? ফেলু বক্সি করতে পারছে কিছু, কিংবা বনির রবিনস কিচেন কিছু করতে পেরেছে? আপনার লাস্ট কয়েক বছর যাবৎ সোমের কোন ছবিটা, বনির কোন ছবিটা ভালো পারফরমেন্স দিচ্ছে, নিজেরা আমাকে মনে করে বলুন তো একটুখানি। অন্য কোনো সময় কালেকশন দেয় না, দুর্গাপুজোতে কালেকশন দেবে না, একই তো ব্যাপার, পার্থক্য কি রয়েছে? ফলত দুর্গাপুজোতে তারা তাদের ছবি আনলে আলাদা করে হারাবার কিছু নেই কিন্তু, মানে তারা অন্য সময় এলে হয়তো 90টা শো পাবে, 110টা শো পাবে, কথার কথা আমি ধরে নিচ্ছি। ফাঁকা সময় এলে, যে সময় কোনো ক্ল্যাশ নেই, দেবের ছবি নেই, উইন্ডোজের ছবি নেই, সৃজিত মুখোপাধ্যায় জিতের ছবি নেই, 110খানা শো। এবার সেটা যখনই ক্ল্যাশ হবে তখন পেয়ে যাবে 40খানা শো, 45খানা শো বা ম্যাক্স টু ম্যাক্স 50খানা শো, কথার কথা আমি ধরে নিচ্ছি। এবার এই যে শোটা কমে গেল দুর্গাপুজোয় আসবার জন্য, আপনার মনে হচ্ছে এতে ক্ষতি হচ্ছে ছবিটার, সোমের ছবির, বনির ছবির, তাহলে ভুল সিদ্ধান্ত। কিন্তু ব্যাপারটা হচ্ছে 110খানা শো পাক বা 50খানা শো পাক, হাউসফুল তো একটাও যাবে না, তাহলে হারানোর তাদের কিছু থাকছে না। দুর্গাপুজোর সময় এলে তাদের কি কিছু লস আছে? কোনো লস নেই। আলাদা করে তারা হারাবেটা কি যেটা তাদের আছে। কিন্তু তারা যদি দুর্গাপুজোর সময় আসে, একটা রানিং অডিয়েন্স যে দুর্গাপুজোর সময় ফ্যামিলি অডিয়েন্স বাড়ির থেকে বেরোয়, যে একটা দেবের ছবি দেখবো, একটা উইন্ডোজের শিবুদার নন্দিতাদির ছবি দেখবো, আবিরের একটা ছবি দেখবো, যদি আবিরের সঙ্গে করে রক্তবীজ টু, কথার কথা বলছি। এবার যদি সেই ছবিগুলো হাউসফুল হয়ে যায়, হলে গিয়ে তো ফিরে আসবে না, ফ্যামিলির সঙ্গে বেরিয়েছে, একটা ছবি দেখবে, একটু আনন্দ করবে, মজা করবে, তখন তৃতীয় ছবিটা দেখতে ঢুকবে, চতুর্থ ছবিটা দেখতে ঢুকবে। এতে বেনিফিটটা কার হবে? সোমের ছবিটার হবে। এতে বেনিফিটটা কার হবে? বনির ছবিটার হবে। আর বনির ছবি, সোমের ছবি, যদি আমি কথার কথা ধরি, কথার কথা এটা বলছি, অ্যাভারেজ কালেকশন 10 লক্ষ টাকা প্রতি ছবি হিসেবে, 10 লক্ষ টাকা, বেশি হতে পারে বা কম হতে পারে, আমার পক্ষে জানা আসলে তো সম্ভব নয়, কিন্তু 10 লাখ যদি ধরি, সেটা কে বলতে পারে দুর্গাপুজোর সময় আসবার জন্য 30 লাখ হয়ে গেল, 40 লাখ হয়ে গেল, হতেই পারে একটু বেড়ে গেল ওই রানিং অডিয়েন্সটার জন্য। এবং এর সঙ্গে সঙ্গে যেটা হয় ক্ল্যাশ করলে, যে দেবের এই ছবিটা আসছে, শিবুদা নন্দিতাদির এই ছবিটা আসছে উইন্ডোজ প্রোডাকশনে, তার সঙ্গে সঙ্গে সোমের একটা ছবি আসছে, বনির একটা ছবি আসছে, ক্ল্যাশ, দুর্গাপুজো ক্ল্যাশ নিয়ে যখনই আলোচনা হবে সঙ্গে সঙ্গে চারটে ছবিরই কিন্তু নাম উঠে আসবে বাই ডিফল্ট। যেরকম ক্রিসমাসে হলো 5 নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র, এই ছবিগুলোর কিন্তু একটা আমরা দেখতে পেলাম যে একটা অডিয়েন্স রয়েছে। 5 নম্বর স্বপ্নময় লেন যদিও ফ্লপ করে গেছে, কিন্তু চালচিত্র ছবিটা কিন্তু যেহেতু ছবিটা ভালো এবং যেহেতু ক্ল্যাশের সময় এসেছে, যে সময় ছবি দেখতে অডিয়েন্স বেরোয়, শো কম পাওয়া সত্ত্বেও কিন্তু পারফর্ম করে দিয়ে বেরিয়ে গেছে। কারণ টোটা রায়চৌধুরীর ছবি, অপূর্ব ছবি, যাকে আমাদের এপার বাংলাতে খুব বেশি দর্শক যে চেনে সেরকম ব্যাপার নয়, তা সত্ত্বেও কিন্তু সেই ছবিটা পারফরমেন্স দেখাচ্ছে যে ওই যে বারবার খাদান, খাদানের সঙ্গে আসছে সন্তান, তার সঙ্গে আসছে চালচিত্র, তার সঙ্গে আসছে 5 নম্বর স্বপ্নময় লেন, এটা কিন্তু একটা বড় রিজন। ফলত ফাঁকা সময় আসা, মানে অনেকেই বলছিল যে চালচিত্র ফাঁকা সময় আসতে পারতো, কে বলতে পারে যে ফাঁকা সময় এলে এই কালেকশনের ছবিটা হতো না। ক্রিসমাসে ক্ল্যাশ করবার জন্য এই যে চর্চাটা, খাদানের সঙ্গে ক্ল্যাশ, খাদানের, এটার জন্যই মেবি এসছে। সেই হেল্পটা কোথাও একটা বনির ছবিটাও পেতে পারে, কোথাও একটা সোমের ছবিটাও কিন্তু পেতে পারে অ্যাট সাম লেভেল। হয়তো চালচিত্রের মতন হবে না, কারণ চালচিত্রের মতন ছবিগুলো কতটা ভালো হবে সেটা একটা দেখবার মতন ব্যাপার, ট্রেলার টিজার ওয়ার্ক করে কিনা, যেরকম চালচিত্র খুব বড় পরিমাণে সেগুলো ওয়ার্ক করেছিল, বনির ছবিটা বানসারা কিংবা দুর্গানগর ট্রেলার টিজার যদি ওয়ার্ক করে যায়, যদি সত্যিকারের বাঙালি দর্শকের সেগুলো পছন্দ হয়, আপনি তো একটা বেনিফিট অফ ডাউট দেবেন, মানে হ্যাঁ ঠিক আছে, তারা এমনই একটা ইমেজ তাদের তৈরি করেছে, এত খারাপ খারাপ ছবি করেছে, তাদের ছবি মানেই খারাপ ছবি, এটা দর্শক ধরে নেবে, দর্শককে এখানে দোষ দেওয়ার কিছু নেই, তারাই এটার জন্য মানে কোথাও একটা দায়ী। কিন্তু যখন হারানোর কিছু নেই তখন দুর্গাপুজোর সময় এসেই যদি কিছু হারাতে হয়, দুর্গাপুজোর সময় এসে হারাবো, যদি তাতে কিছু পেয়ে যাই, একটা রিস্ক নিয়ে দেখি। তো এই অ্যাপ্রোচটা কিন্তু আমার মতে, এই সিদ্ধান্তটার মধ্যে কিন্তু আমি কোনো ভুল দেখছি না। গোটা বছর কালেকশন হয় না, দুর্গাপুজোর সময় হবে না, হলে একটু দুর্গাপুজোর সময় একটু বেশি হয়ে যাক, অসুবিধাটা কী আছে? হয়তো দেখবেন শেষ অবধি আমরা দেখবো যে এই ছবিগুলোর কালেকশনটা বনি এবং সোহমের কেরিয়ারের শেষ 5 বছরের সর্বশ্রেষ্ঠ কালেকশন হয়ে দাঁড়ালো, কারণ তারা দুর্গাপুজোর সময় সাহস করে এসছে। গোটা বছর বাঙালি তাদের ছবি নিয়ে মাথায় ঘামায় না, ক্ল্যাশ হলে তবু একটু জানতে পারবে, একটু চর্চা হবে, মাথা ঘামাবে, সেটাই বা ক্ষতি কি? সেটা তো অ্যাকচুয়ালি ভালোই কোথাও একটা তাদের জন্য, যে কারণেই তারা মেবি দুর্গাপুজোর সময় প্ল্যান করছে। আর দেবের ছবিকে হারাবে বলে যে ভাই দেখো কত বড় সাহস, দেবের ছবিকে হারানোর কথা ভাবছে, দেবদার সঙ্গে ক্ল্যাশ করছে, আমার মনে হয় এই ধরনের ন্যারেটিভগুলো এস্টাবলিশ করা ঠিক নয়। তার কারণ সোহম বা বনি কেউই কিন্তু আমার মনে হয় না এই পর্যায়ে বিশ্বাস করে কেরিয়ারের এই জায়গায় এসে দাঁড়িয়ে, যেখানে তারা একেবারে তলানিতে এবং দেব একেবারে মধ্য গগনে সূর্যের মতন জ্বলজ্বল করছে, সেখানে দাঁড়িয়ে তারা ছবি আনবে ক্ল্যাশে এবং দেবের ছবিকে হারিয়ে দেবে বা দেবের ছবির সঙ্গে কম্পিট করবে, আমার মনে হয় না এটা তাদের অ্যাপ্রোচ থাকবে। তারা জাস্ট তাদের ছবি যে বক্স অফিস কালেকশনটা সেটাকে দুর্গাপুজোর সময় এনে একটুখানি বাড়িয়ে নিতে চায়, একটু যেন বেটার কালেকশন হয়। দেবের ছবিকে হারাবে বা দেবের সঙ্গে ক্ল্যাশ করছি, তারা এইভাবে বিষয়টাকে ভাবছে বলে আমার মনে হয় না। যদি তারা ভেবে থাকে তারা খুবই ভুল ভাবছে, কারণ দেবের ছবি, শিবুদার ছবি, ওই ছবিগুলো তো ভাই মানে কিছু করবার নেই, মানে ওই ছবিগুলোর বীভৎস কালেকশন করবে, বাঙালি ওই ছবিগুলোকেই দেখতে যাবে। সোহমের ছবি, বনির ছবি, তারা কেরিয়ারের যে জায়গায় রয়েছে, কারণ তাদের এখন রেসপেক্টটা নেই শিল্পী হিসেবে। এখানে মূল গন্ডগোলটা হয়ে যাচ্ছে, মানে খুব ভালো ট্রেলারও যদি তাদের ছবি চলে আসে তাহলেও যে বাঙালি তাদের ছবি খুব দেখতে যাবে ব্যাপারটা একেবারেই সেরকম নয়। তো এখানেই তারা মূল কেসটা খাচ্ছে। এখন দেখা যাক দুর্গাপুজোর সময় কি হয়। তবে এটা একদম আমি পরিষ্কার বলে রাখছি, তখন কিন্তু কান্নাকাটি করলে, আমি যেটা থেকে শুরু করেছিলাম আবার ফিরে আসছি, শো পাওয়া নিয়ে কান্নাকাটি করলে কিন্তু হবে না। বুক চিতিয়ে যখন আসছো জানো কি খেলা হবে, তখন কিন্তু তোমাদের ছবি 5 বছর ধরে কোনো রকম বক্স অফিস কালেকশন নেই, তখন কিন্তু আর ওই শো পাচ্ছি না শো পাচ্ছি না বলে কিচ্ছু হবে না। তখন দেবী শো নিয়ে যাবে, শিবুদাই শো নিয়ে যাবে, এটা তাদের প্রাপ্য। হল মালিকরা জানে কাদের ছবি ব্যবসা করবে, তাদেরকে হল মালিকরা শো দিয়ে দেবে, কিচ্ছু করবার নেই। কিন্তু এই যে একটা আনহেলদি অ্যাটমসফিয়ার তৈরি হচ্ছে যে সুপারস্টারদের ছবির সামনে অন্য কেউ ছবি আনলে তোর কত বড় সাহস, তুই কি করে ভাবলি তুই এই সুপারস্টারের সামনে ছবি আনবি, এই সুপারস্টারের কালেকশন দেখেছিস, এই জাতীয় কথাবার্তাগুলো আমার মনে হয় ঠিক না। এটা আনহেলদি একটা অ্যাটমসফিয়ার তৈরি হচ্ছে, এটা আমাদের এখানে ছিল না। 3-4 বছর আগে বলছি, আমি যখন চ্যানেল শুরু করেছি এরকম আমি দেখতে পেতাম না। রিসেন্টলি এই জিনিসটা দেখতে পাচ্ছি, এটা প্রচণ্ড অনভিপ্রেত, এটা আমার একেবারেই পছন্দ হচ্ছে না বিষয়টা। বাংলাদেশে শাকিব খানের ফ্যান বেস এরকম করে, সেই জিনিসটা আমাদের এপার বাংলাতেও শুরু হয়ে যাচ্ছে, দেখে আমার একটু খারাপই লাগছে। খিল্লি করা এক জিনিস, আর তুই আমার সুপারস্টারের সামনে ছবি আনছিস তোর সাহস তো কম না, দুটো কিন্তু ডিফারেন্ট জিনিস, আলাদা ব্যাপার কিন্তু আমার মনে হয়। আপনাদের মতামত কি এই পুরো বিষয়টাই কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।